নমস্কার বন্ধুরা, আমি শাশ্বতী, আমার Shri Krishna katha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওটি পুরোটা মন দিয়ে দেখার অনুরোধ রইল। আসুন তাহলে শুরু করা যাক।
বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর এই পার্বণ বা উৎসবগুলির মধ্যে অন্যতম হল রথযাত্রা। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লা তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে রথযাত্রা চলাকালীন সময়েই যে কোনো শনিবার বা মঙ্গলবার মা বিপত্তারিণীর পূজা করতে হয়। দেবী দুর্গার একশো আটটি অবতারের মধ্যে অন্যতম রূপ হল মা বিপত্তারিণী। মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই বিশেষ পূজাটি হিন্দু মহিলারা করে থাকেন। প্রচলিত আছে যে ভক্তি সহকারে এই পূজা করলে সমস্ত রকম বিপদ থেকে মা বিপত্তারিণী সকলকেই রক্ষা করেন। যিনি সমস্ত বিপদ থেকে রক্ষা করেন, যিনি বিপদ সমূহ নাশ করেন, তিনিই বিপত্তারিণী। যিনি দুর্গা, তিনিই বিপত্তারিণী। পুরাণে তিনি কৌশিকী দেবী নামে খ্যাত, আবার তিনি জয় দুর্গা হিসাবেও প্রসিদ্ধা। ভগবান শিবের অর্ধাঙ্গিনী দেবী পার্বতীর কৃষ্ণকোষ থেকে দেবীর উৎপত্তি হয়েছিল বলেই তাকে কৌশিকী নামেও অভিহিত করা হয়। এই জয় দুর্গা বা কৌশিকী দেবী হলেন প্রকৃতপক্ষে বিপত্তারিণী দুর্গা, যিনি কিনা পঞ্চদেবতার একজন। বিপত্তারিণীকে সংকট তারিণী বলেও পূজা করা হয়। বিপত্তারিণী পূজা করলে শুধু বিপদ নয়, অর্থ সংকট থেকেও মুক্তি পাওয়া যায় এবং ঘরে সুখ ও সমৃদ্ধির বৃদ্ধি ঘটে। তাই ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবীর আরাধনা করলে সংসারে সুখ সমৃদ্ধির সঞ্চার ঘটে। বিপত্তারিণী ব্রতের মাহাত্ম্যের কথা প্রায় প্রতিটি হিন্দু মহিলাই অবগত আছেন। মা বিপত্তারিণীর ব্রত পালন করা অত্যন্ত মঙ্গলসূচক কাজ। এই ব্রত অন্যান্য ব্রতগুলি থেকে একটু আলাদা। বিপত্তারিণী ব্রতের বেশ কিছু নিয়ম আছে যেগুলি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পালন করার বিধান দেয়া আছে। আষাঢ় মাসের সোজা রথ থেকে উল্টো রথের মাঝখানে যে শনি অথবা মঙ্গলবার পড়ে সেই দিনই পালন করা হয় বিপত্তারিণী পূজা। কিভাবে বিপত্তারিণীর পূজা হয় সেটা অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই জানেন না। এই ব্রত দেবী বিপত্তারিণীকে উৎসর্গ করা হয়, যিনি মা দুর্গার একটি অন্য রূপ। প্রচলিত বিশ্বাস অনুসারে যারা ব্রত পালন করেন তারা দেবী বিপত্তারিণীর আশীর্বাদ পান এবং পরিবারকে সব ধরনের বিপদ থেকে রক্ষা করতে সক্ষম হন। মা বিপত্তারিণীর আশীর্বাদে সকলের সমস্ত মনস্কামনা পূর্ণ হয় বলে মনে করা হয়। দু হাজার চব্বিশ সালে অর্থাৎ এই বছর বিপত্তারিণী পুজোর প্রথম তারিখ হল নয়ই জুলাই। বাংলা ক্যালেন্ডার অনুসারে দিনটি হল চব্বিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ। বিপত্তারিণী ব্রত পালনের দ্বিতীয় দিনটি হল তেরোই জুলাই শনিবার। বাংলা ক্যালেন্ডার অনুসারে দিনটি হল আঠাশে আষাঢ় শনিবার। আসুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই বিপত্তারিণী পূজার জন্য কি কি উপকরণ প্রয়োজন। বিপত্তারিণী ব্রত পালন করতে হলে ঘট, আম্রপল্লব, শীষসহ ডাব, একটি নৈবেদ্য, তেরো রকম ফুল, তেরো রকম কাটা ফল ও তেরোটি গোটা ফল, তেরোটি দূর্বাসহ তেরোটি গিঁট দেয়া, তেরো গাছি লাল সুতা, তেরোটি পান ও তেরোটি সুপারি প্রয়োজন। বিপত্তারিণী পুজোর দিন এবং পূজার আগের দিন সকলকেই নিরামিষ আহার গ্রহণ করতে হয়। পুজো শেষে ব্রতকথা শুনে ব্রত সম্পন্ন হওয়ার পর খাদ্য গ্রহণ করার যে নিয়ম রয়েছে, সেখানে তেরোটা লুচি ও তেরো রকমের ফল প্রসাদ হিসাবে গ্রহণ করতে হয়। এই দিন চালের কোনো খাবার যেমন ভাত, মুড়ি, চিঁড়ে ইত্যাদি খাওয়া নিষিদ্ধ। বিপত্তারিণী পূজার শেষে তেরোটি দূর্বাসহ তেরোটি গিঁট দেওয়া যে লাল সুতো, সেটি পুরুষদের ডান হাতে এবং মহিলাদের বাম হাতে বাঁধতে হয়। পুরোহিতকে ফলমূল ও যথাসাধ্য দক্ষিণা দিতে হয়। শুধুমাত্র বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্যই নয়, অর্থ সংকট থেকে মুক্তি পেতে, ঘরে সুখ ও সমৃদ্ধি লাভ করতে বিপত্তারিণীর ব্রত ঘরে ঘরে পালন করা হয়। নিয়ম ও নিষ্ঠার সাথে এই ব্রত পালন করলে যেমন সুফল লাভ করা যায়, ঠিক তেমনি যদি নিয়ম বহির্ভূতভাবে বা না জেনে এই পূজা কারো না করাই ভালো। আসুন বন্ধুরা, এবার আমরা জেনে নেই বিপত্তারিণী পূজার কোন উপাচারগুলো একেবারেই করা উচিত নয়। বিপত্তারিণী পূজার আগের দিন এবং বিশেষ করে পূজার দিন কখনোই আমিষ খাবার খাওয়া যাবে না। আগের দিন নিরামিষ খাবার খাওয়ার সাথে সাথে পুজো সম্পন্ন হলে তেরোটা লুচি ও তেরো রকমের ফল প্রসাদ হিসাবে গ্রহণ করতে হয়। এই দিন চালের কোনো খাবার যেমন ভাত, মুড়ি, চিঁড়ে ইত্যাদি খাওয়া নিষিদ্ধ। পুজোর দিন পরিবারের কোনো সদস্যের মদ্যপান করা উচিত নয়। পুজো চলাকালীন সময়ে কারো সাথে কথা বলা চলে না। মনে করা হয় যে এর ফলে দেবী কুপিত হন এবং পরিবারে আর্থিক সমস্যা বৃদ্ধি পেতে শুরু করে, ব্যবসায় ক্ষতি এবং পরিবারের সদস্যদের মধ্যে বিভিন্ন রকমের অসুস্থতা দেখা দিতে পারে। পুজোর সময় কখনোই কাউকে অপমান করা উচিত নয়। এমনকি এদিন কোনো মহিলার সম্পর্কে কটূক্তি বা কুরুচিকর কথা বলা চলে না, কারণ এতে মা লক্ষ্মী অখুশি হন। এদিন কাউকে টাকা ধার দেয়া বা কারো কাছ থেকে টাকা ধার নেওয়াও উচিত নয়, কারণ মনে করা হয় যে এই সময় প্রদত্ত অর্থ ফেরত আসে না।
এছাড়াও দেবী রুষ্ট হন বলে মনে করা হয়। বিপত্তারিণী পূজার দিন কোনো ব্যক্তিকে চিনি দেওয়া উচিত নয়। জ্যোতিষশাস্ত্র মতে চিনির সাথে শুক্র এবং চন্দ্রের সম্পর্ক আছে, তাই এদিন চিনি প্রদান করলে শুক্র দুর্বল হয় এবং সংসারে অশান্তির পাশাপাশি আর্থিক সংকট দেখা দিতে পারে। কোনো অন্ধকার ও অপরিচ্ছন্ন স্থানে ভুল করেও দেবী পূজা করবেন না, এতে করে বাড়ির সুখ শান্তি নষ্ট হবে। মা বিপত্তারিণীর ব্রত কথা। বিদর্ভ দেশে এক রাজা ছিলেন। তার রানী খুবই ভক্তিমতী ও স্বামী ভক্তি পরায়ণা। রানী নিষ্ঠা সহকারে বিপত্তারিণীর ব্রত করতেন। এক মুচিনির সঙ্গে তিনি সই পাতিয়েছিলেন। মুচিনিকে তিনি প্রায়ই নানা রকম ফল ও খাদ্যদ্রব্য উপহার দিতেন। মুচিনি খুব গরিব ছিলেন, তবু তার খুব ইচ্ছা রানীকে কিছু দেয়। রানী রোজই বলেন যে একদিন তোমার কাছ থেকে চেয়ে নেব, কিন্তু চাওয়া আর হয় না। হঠাৎ একদিন রানী বললেন, তোমরা তো গো মাংস রান্না করো, একদিন একটু নিয়ে এসো, দেখব কীরকম। মুচিনি রানীর কথা শুনে খুব খুশি, খুব যত্ন করে সে গো মাংস রাঁধল। তারপর কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে এনে রানীকে বললে, গো মাংস এনেছি। রানী তো আর খাবে না, শুধু দেখবেন, তাই যত্ন করে ঢাকা দিয়ে রাখলেন। এদিকে হয়েছে কি, মুচিনি গোপনে গো মাংস আনলো বটে, কিন্তু রাজবাড়ির একটি চাকর তা দেখতে পেয়ে গেল। সে রাজাকে এসে সব কথা বলতেই রাজা এসে রানীকে বললেন, মুচিনি তোমাকে কি দিয়ে গেছে? যদি আপত্তিকর কিছু সে রেখে গিয়ে থাকে তাহলে আমি তোমার শিরচ্ছেদ করব। রানী বিপদে পড়ে ভয়ে কাঁদতে কাঁদতে এক মনে মা বিপত্তারিণী দুর্গাকে ডাকতে লাগলেন। মা বিপত্তারিণী দুর্গা ভক্তের আকুল কান্নায় স্থির থাকতে পারলেন না। রানীর কানে কানে বললেন, দেখগে সব ফুল হয়ে গেছে। রানী তখন রাজাকে সেই ফুল এনে দেখালেন। রাজা চাকরকে তিরস্কার করলেন। মা বিপত্তারিণী দুর্গার কৃপায় রানীর বিপদ কেটে গেল। সেই থেকে এই ব্রতের কথা চারিদিকে প্রচার হলো। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং কমেন্টে জয় মা বিপত্তারিণীর জয় লিখতে ভুলবেন না যেন।